এ তো হলো তারিখ, এ হলো ইতিহাস। পয়েন্ট অফ ভিউ আহমদ রাজা সামদানির হলো এটা। উমারের সম্পর্ক কাদের সঙ্গে ছিল? কাবাতুল্লাহর চাবি যাদের কাছে ছিল, উমারের সম্পর্ক তাদের সঙ্গে ছিল। কাবাতুল্লাহর চারিদিকে উমার খুব থাকতেন। কাবা ঘরের সেক্রেটারি সভাপতি যারা ছিল তাদের সঙ্গে উমারের সুসম্পর্ক ছিল, কিন্তু কাবাতুল্লাহর সঙ্গে সুসম্পর্ক রাখার কারণে হযরত উমার ওলিউল্লাহ হতে পারেন নাই। যেদিন কাবা ঘর থেকে দশ ফিট দূরে সরে এসে দামানে রাসূলুল্লাহতে হাত দিয়েছিলেন, উমার ওলিউল্লাহ হয়ে গিয়েছিলেন। হযরত উমার নিজের কাজ দিয়ে দুনিয়াবাসী মানুষকে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, জবরদখল করে কাবার সঙ্গে সম্পর্ক রেখে ঈমান আনতে পারবে না। ঈমান যদি আনতে হয় আব্দুল্লাহর বাড়ির দিকে ছুটতে হবে, আমিনার ছেলের সঙ্গে সম্পর্ক করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহর দামান যদি তোমার হাতে না থাকে তুমি ঈমানদার হবে না। যদি মরে যাওয়ার পরে কাউকে কাবা ঘরের নিচে দাফন করা হয় তবুও জান্নাতে যাবে না। কাবার পাথর চূর্ণ করে যদি খাইয়ে দেওয়া হয় তবুও সে জান্নাতে যাবে না, যদি নবীর সঙ্গে তার সুসম্পর্ক না থাকে। হলো যুবক শোনো, সময় খুব শর্ট, বেশি সময় নেব না, আমি খুব তাড়াতাড়ি বোঝাতে চাইছি। বর্তমান সময়ে আমার সমাজের যুবক একটা পীরের খুব মুরিদ। সে পীর কে? আমাদের সমাজে একটা বড় পীর আছে, কি নাম? মাওলানা মোবাইল। মাওলানা মোবাইল, মোবাইল ফোনের মুরিদ হচ্ছে আমার সমাজের যুবকরা। পীরের খলিফাও হয় না? হয়তো মোবাইলের তিনটে খলিফা আছে, মাওলানা ইউটিউব, মুফতি ফেসবুক আর হযরত আল্লামা গুগল। গুগল হুজুর সবচেয়ে বড় হুজুর। আমাদের সমাজের যুবকদের যা কিছু প্রয়োজন হচ্ছে গুগলে লিখে দিচ্ছে, I want to know about this subject, আমি এই বিষয়ে জানতে চাইছি। গুগলে যা আর্টিকেল চলে আসছে কপি পেস্ট করে দিচ্ছে আর ভাবছে নিজেদেরকে বড় মাপের এডুকেটেড। নো, নেভার, ইম্পসিবল, কোনোদিন সম্ভব নয়। শোনুন লজিক্যালি একটু, সমাজে আমরা সবাই সারা দুনিয়ার মানুষ কি এক খোদায় বিশ্বাসী? না, আমরা এক খোদায়, কেউ দুই খোদায়, কেউ তিন খোদায়, কেউ বহু খোদায় বিশ্বাসী। এমন হলো কেন? দেখুন, একটা অন্ধকার হল ঘরের মধ্যে একটা হাতিকে বেঁধে রাখা হলো। ঘর অন্ধকার, হাতি কালো। চারজন লোককে ঠিক করা হলো, ওরা হাতি সম্পর্কে এক্সপিরিয়েন্স বাইরে এসে জানাবে। একজনকে নিয়ে যাওয়া হলো, ওর হাত দেওয়ানো হলো হাতির শুঁড়ের উপরে। চোখ বন্ধ, অন্ধকার দেখতে পাচ্ছে না, শুঁড়ে হাত দিয়ে বাইরে আসলো। জিজ্ঞাসা হলো হাতি কেমন? তা বলছে হাতি হলো মোটা বাঁশের মতো।
আরেকজনকে নিয়ে যাওয়া হলো, ওর হাত দেওয়ানো হলো হাতির পায়ের উপরে। তো হাতির পা তুলনামূলক আরেকটু মোটা। বাইরে আসলো, হাতি কেমন? বলছে মোটা গাছের মতো। আরেকজন লোককে নিয়ে যাওয়া হলো, ওর হাত দেওয়ানো হলো হাতির কানের উপরে, ভালো করে কানে হাত বুলিয়ে বাইরে আসলো, হাতি কেমন? বলছে হাতি হলো গাছের তক্তার মতো, কিন্তু নরম। আরেকজন লোককে নিয়ে যাওয়া হলো লাস্ট অ্যান্ড ফাইনাল, ওর হাত দেওয়ানো হলো হাতির পেট আর পিঠের উপরে। তো হাতি তো ধরা সম্ভব নয়, বড় প্রাণী, জড়িয়ে ধরেছে, হাতে আসেনি। ওকে জিজ্ঞাসা হলো হাতি কেমন? বলছে ভাই হাতি তো পাহাড়ের মতো, ধরা যাচ্ছে না। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যুগবিখ্যাত দার্শনিক, উনি এই ঘটনাকে সামনে রেখে পয়েন্ট বের করছেন যে ঘরে ঢোকার সময় চারজনের নিয়াত একটাই ছিল, হাতি দেখা। ঘরে প্রবেশ করার সময় চারজনের উদ্দেশ্য একটাই ছিল, হাতি দেখা। কিন্তু রুম থেকে বের হওয়ার পরে চারজনের রেজাল্ট একরকম হয়নি, চার রকম হলো কেন? কেউ বলছেন হাতি পাতলা, কেউ বলছে বাঁশের মতো, কেউ বলছে গাছের মতো, কেউ বলছে পাহাড়ের মতো। বলছে এরা ঢুকেছিল তো একই নিয়াত নিয়ে, হাতি দেখবে, তো বের হওয়ার সময় চারজনের রেজাল্ট একরকম না হয়ে চার রকম হলো কেন? মাওলানা রুম লিখছেন, যদি ওই ঘরের মধ্যে পঞ্চাশ টাকা দামের একটা সিএফএল বাল্ব জ্বালিয়ে দেওয়া হতো, তো চারজনের রেজাল্ট চার রকম হতো না, চারজনের রেজাল্ট একরকম হতো। ঘর অন্ধকার ছিল, যার হাত হাতির যে অংশে পড়েছে সে সেই অংশের এক্সপিরিয়েন্স বয়ান করেছে, হাতি সম্পর্কে কেউ বলতে পারেনি। এই পৃথিবীর মানুষ অন্ধকারে খোদা খুঁজতে বেরিয়েছিল, প্রত্যেকে গিয়েছে অন্ধকারে। কেউ দুই খোদায় বিশ্বাসী হয়েছে, কেউ তিন খোদায় বিশ্বাসী হয়েছে, কেউ বহু খোদায় বিশ্বাসী হয়েছে। আর যাদের হাতে নূরে মোস্তফার টর্চ লাইট ছিল তারা এক খোদাতে বিশ্বাসী হয়ে গিয়েছে। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহ মাশাআল্লাহ। ও পৃথিবীর মানুষ, যদি তুমি তোমার লাইফকে সাকসেস করতে চাও তো নূরে মুস্তফার টর্চ লাইটকে নিজের গাইড বানিয়ে নাও। নূরে মুস্তফার টর্চ লাইট ছাড়া কোনো ব্যক্তি হেদায়াত পাবে না। এবার আসুন আগের দিকে যাই, যে কথায় আমি আসছিলাম। আমার সমাজে যুবকরা এখন যা কিছু দরকার mobile phone, mobile phone, YouTube আর ফেসবুক থেকে দেখে দেখে এরা দিন শিখতে চায়। জি না, ভুল হবে আপনার। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, the day when I shall call every people with their leaders. কিয়ামতের দিনে আমি আল্লাহ সবাইকে ডাকবো আপন আপন ইমামের সাথে।
এই আয়াতের ব্যাখ্যাতে কেউ লিখেছেন এখানে ইমাম মানে হলো কোরআন, কেউ লিখেছেন ইমাম মানে নবী, কেউ লিখছেন ইমাম মানে রসুল। আমি সবগুলোই মানি, তুমিও মানো। আবার এই আয়াতের ব্যাখ্যাতে আল্লামা ইসমাইল হাক্কি তাফসির রুহুল বায়ান গ্রন্থের মধ্যে লিখেছেন যে এখানে হানাফি, শাফি, মালিকি এবং হাম্বালিকে বোঝানো হয়েছে। চার মাযহাবের নাম রয়েছে। এবার আসুন আপনাদেরকে কিছু জিনিস বুঝিয়ে দিই। একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা। যুবকরা কান খুলে শোনো, আমরা কারা? আহলে আহলে সুন্নাত। আমার কিছু যুবক ভাই তারা তৈরি হচ্ছেন, তাদের নাম রাখছেন আহলে
হাদিস।
হাদিস। বাংলাদেশের একজন বক্তা বলছেন যে আমি আমার টুটা ফুটা বিদ্যা দিয়ে দেখছি জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে হাদিস। আমি বললাম শোনেন, আহলে হাদিস নামের কোনো ফ্যাক্টরি দুনিয়াতে নেই, তো মাল বের হবে কি করে? ফ্যাক্টরি থাকবে তবে তো বের হবে। তা বলছে তোমাদের আহলে সুন্নাত কি আছে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, আহলে সুন্নাতের ফ্যাক্টরিও আছে, গোডাউনও আছে, রিটেলও আছে, পাইকারি আছে, হোলসেল আছে, যেমন দরকার আলহামদুলিল্লাহ আহমদ রাজা সামদানী ঠিক তেমনই সাপ্লাই দেবে। তা বলছে বলো কি দলিল? সিহাহ সিত্তার তিরমিজি শরীফের নাম শুনেছেন? তিরমিজি হুজুর আছে না? তিরমিজি, তিরমিজি শরীফ সিহাহ সিত্তা অথেন্টিক কিতাব।
জি জি জি
তিরমিজি শরীফের হাদিসের মধ্যে সরাসরি আসছে মিন আহলিল ইলমে মিন আহলিস সুন্নাতে ওয়াল জামাআহ।
জি
সরাসরি তিরমিজির হাদিসের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত এই বাক্য লেখা রয়েছে।
জি
এইবার বাজারে যখন কোনো ব্র্যান্ড আসে, ওইটার প্রমোশনের জন্য বড় মানুষের হাতে দেওয়া হয়, টেলিভিশনে অ্যাড দিয়ে দিবে, প্রমোশন হয়ে যাবে। তো আহলে সুন্নাত নবীর যুগের, কিন্তু তোমাদের আহলে সুন্নাতের প্রমোশন কে করলো? আহলে সুন্নাতের প্রচার কে করলো? তো এ সম্পর্কে আল কামিল কিতাব খুলুন, আল কামিল ফি তারিখ। এই কিতাবের মধ্যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ময়দানের শেষ বক্তব্য নকল করা হয়েছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা যুদ্ধের আগে শেষ বক্তব্যে বলেছিলেন, আওয়ালাম মাওলানা ইবনু তাইমিয়া সাহেব সরাসরি ডিক্লারেশন দিয়েছেন। কি লিখছেন? লিখছেন ফাইনাল ফাইনাল ফিরকাতান নাজিয়া আহলুস সুন্নাতে ওয়াল জামাআহ, জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত।
বেশক বেশক।
হ্যাঁ না হযরত?
জি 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 দেখা বলেন।
ফাইনাল ফিরকাতান নাজিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআহ। আলহামদুলিল্লাহ। যুবক শোনো, স্কুল হোক, মাদ্রাসা হোক, ইউনিভার্সিটি হোক, কলেজ হোক, যেখানেই যাও, আমি চাই আমাদের যুবকদের সিনা যেন চওড়া থাকে, মাথা যেন উঁচু থাকে। তোমরাই হলে সঠিক পথের পথিক, তোমরা ছাড়া যা আছে দুনিয়াতে সবটার নাম হলো বাতিল। আহলে সুন্নাত জান্নাতে যাবে কে বলছে? আহলে হাদিসদের মেন গুরু আর বাংলাদেশের গুরু আব্দুর রাজ্জাক সাহেব বলছেন আহলে হাদিস জান্নাতে যাবে। মানবো কাকে? আমি তো মেনকে মানবো। গাছের ডাল আমি কোনো সময় ধরি না, বড় হাওয়াতে ভেঙে যায়। গাছের গুড়ি ধরে থাকতে হয়, যত হাওয়া আসুক সহজে ভাঙবে না। তো কুড়ি খণ্ডে সমাপ্ত। আমি তো জানি বর্তমান সময়ে যে লোকগুলো আহলে হাদিস হয়ে যাচ্ছে, আমার যুবক don't mind please, তোমাদের মধ্যে একজন যোগ্য লোক নেই যে এই কিতাবটা আমার সামনে এক পৃষ্ঠা পড়ে দেখিয়ে দিবে। এক পৃষ্ঠা নয়, এক লাইন পড়ার ক্ষমতা নেই তোমাদের, আমার জানা আছে। খবরদার যুবক শোনো, তোমরা আপন জায়গায় দণ্ডায়মান থাকো। আরো কিছু পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরবো এখন। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি
দিয়ে। ভাই আর বোন, আব্বু আর আম্মু, এরা চারজন গিয়েছে ভোজ খেতে। তো আব্বু আম্মু গাড়িতে আস্তে আস্তে আসবেন, ছেলে আর মেয়ে ইয়ং ব্লাড গাড়ি জোরে চালিয়ে বাড়ি চলে এসেছে আধ ঘন্টা আগে। বাড়ি এসে ভাই পকেটে হাত দিয়ে দেখছে বিল্ডিং এর চাবি আনা হয়নি, চাবি রয়েছে আব্বুর কাছে। তো আধ ঘন্টা আগে বাড়ি এসে কোনো লাভ হলো? গরমে ওকে দাঁড়িয়েই থাকতে হবে রোদে, এসিও চলবে না, বাড়ির চাবিও খোলা যাবে না। যদি একজন নন মুসলিম আপনার কাছে আসে, মুফতি সাহেবের কাছে আসে যে আমি আপনাদের ইসলামে আসতে চাই, মুফতি সাহেব কি করবেন? মসজিদে নিয়ে চলে যাবেন? না। মাদ্রাসায় নিয়ে যাবেন? না। কি করবেন? নন মুসলিমের হাতে ইসলাম ঘরের চাবি দেওয়া হবে, এই চাবিটা নাও, এই চাবি না পড়লে ইসলামের তালা খুলবে না। সেই চাবির নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এই চাবি যদি পাঠ করো তবে ইসলামের তালা খুলবে, তারপরে মসজিদ তোমার জন্য হালাল, মাদ্রাসা তোমার জন্য হালাল। এটা না পড়লে হবে না। বাংলাদেশের হুজুর বলছেন আমি ছয় মাস যাবত খোঁজাখুঁজি করে হাদিস কোরআনে কোনো জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুঁজে পাইনি। হায় কপাল পোড়া, যদি কেউ বাড়ির চাবি না পায় তো বাড়িতে ঢুকেছে বলে মনে হয় না।
ঢুকলো কি করে?
না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছেন আমি ছয় মাস খুঁজেছি, হাদিস কোরআনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুঁজে পাইনি। সেই জন্যই তো আমার সন্দেহ হয় লোকটা ঢুকেছে না ঢোকেনি, চাবি তো খুঁজে পাইনি।
কোরআনে করিম পারা নাম্বার টোয়েন্টি সিক্স সূরা মুহাম্মদ আয়াত নাম্বার নাইনটিন এর মধ্যে আছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা হুজরাত ছাব্বিশ নম্বর পারা আয়াত নাম্বার টোয়েন্টি নাইনে আসছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু আলাদা আলাদা রয়েছে, একসঙ্গে নেই।
সাল্লাল্লাহু
এইবার আসুন মুসলিম শরীফ, বুখারীর পরে সবচেয়ে দামি কিতাবের নাম হলো সহিহ মুসলিম। মুসলিম শরীফের মধ্যে অধ্যায় রয়েছে কেতাবুল ঈমান, ঈমানের চ্যাপ্টারে বাবুল আমরে বিকিতালিন নাসে হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
মুসলিম শরীফের মধ্যে সূচিপত্রের মধ্যে সরাসরি অধ্যায় রয়েছে, বোল্ড ওয়ার্ডে মোটা মোটা করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমতলা জামতলা থেকে পাস করলে এইরকমই হয়। মুসলিম শরীফ পড়েনি এমন আলেম কেউ নেই, কিন্তু জানি না এরা খুঁজে পায় না কেন। আবার আসুন সিয়ার ও ইলামিন নুবালা, এই কিতাবের মধ্যে আছে ওয়া কাযালিকা কালিমাতুল ঈমানে, ঈমানের বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে মারিফাতুত তাযকিরা ইবনুল কায়সারানি লিখছেন কানা মাকতুবান ফি খাতামে সুলাইমানা, হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটির উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে আত-তিবরানি আল আওসাত হুলিয়াতুল আউলিয়া ফাদাইলুস সাহাবার মধ্যে লেখা হচ্ছে কানা মাকতুবান আলা বাবিল জান্নাতে, জান্নাতের দরওয়াজার উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ,
তারপরে আহকামুল খাওয়াতিম ইবনে রজব হাম্বলি লিখছেন ইত্তাখাযা আদম আলাইহিস সালাম খাতামান, হযরত আদম আলাইহিস সালাম একটা আংটি তৈরি করলেন, নুকেশা ফিহে, এই আংটিতে নকশা করে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ,
তারপরে আল মুস্তাদরাক আল হাকিমে আসছে ওয়ালাকাদ খালাকতুল আরশা আলাল মা'i ফাতারাব, আল্লাহ তাবারক ওয়া তাআলা পানির উপরে আরশকে তৈরি করলেন। আরশ সৃষ্টি হওয়ার পরে আরশ নড়ছিল, আরশ নড়ছিল, ফাকাতাবা আলাইহি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশের কম্পনকে বন্ধ করার জন্য আরশের উপরে লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ,
তারপরে কানজুল উম্মাল শেখ হিন্দি লিখছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত তৈরি করলেন। কি তৈরি করলেন? জান্নাত। এবার আল্লাহ পাক বলছেন তাকাল্লামি, এই জান্নাত চুপ করে আছিস কেন, কিছু বল। ফাতাকাল্লামা, জান্নাত সবচেয়ে প্রথমে যে বাক্য পাঠ করেছিল সেই বাক্য ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
বুঝতে পারছেন? যাদের আলেম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলাম ধর্মের মূল মন্ত্র ছয় মাস খুঁজে পায় না, তারাই ফের বলে যে আমরা সঠিক পথে পথিক। নিজেদের গাড়ির চাকা পাংচার, আবার প্যাসেঞ্জার তোলার জন্য ব্যস্ত হচ্ছে, এসো ভাই এসো ভাই এসো ভাই, জান্নাতে যাবে। তোমার গাড়িটা গ্যারেজ পর্যন্ত যায় কি দেখো, জান্নাত অনেক দূরের কথা।
জি।
চলুন একটু আগের দিকে যাই। আচ্ছা, আজান হয় না? আজানের পরে কি দোয়া করেন? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ, এই তো দোয়ার শেষে আছে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আবার একজন ওই পন্থী হুজুর ফতোয়া দিচ্ছে এই দুটো শয়তানের তৈরি করা বাক্য। হায় আফসোস, হায় আফসোস, এই দুটো শয়তানের তৈরি করা। বুখারী শরীফ হাদিস নম্বর ছশো চোদ্দ, আবু দাউদ, তিরমিজি, নেসাইর হাদিসে আছে হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, আয় আল্লাহ কিয়ামতের দিনে নবীর শাফাআতকে আমাদের জন্য হালাল করে দিও।
সুবহানাল্লাহ।
ইন্নাকা লা তুখলিফুল মিআদ আছে না আযানের দোয়ার শেষে বলছে এটা শয়তানের তৈরি করা। কে বলল? কোরআনে কারীম সূরা আলে ইমরানের একশো চুরানব্বই নম্বর আয়াতে আছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। কোরআনের আয়াতকে যারা শয়তানের তৈরি করা বলে থাকে তারা হলো শয়তানের ব্র্যান্ড। আহলে সুন্নাত কোনোদিন শয়তানের ব্র্যান্ড ইউজ করে না, এইবার শুনুন, আহলে হাদিসদের পৃথিবীর বড় আলেম বিন বাজ, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি বিন বাজ, নূর আলা দার্ব কিতাবের মধ্যে এবং হাশিয়া বুলুগুল মারামের মধ্যে এবং বাইহাকি সুনানে সুগরার মধ্যে হাদিস নাম্বার দুই হাজার নয়ের মধ্যে আসছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
হতে পারে না।
আচ্ছা, একটা থিওরি আপনাদের শোনাই। আমার না জানা না থাকার দলিল কি? না। আপনার না জানা না হওয়ার দলিল? না। একজন লোক গ্রাম থেকে সবজি নিয়ে বোলপুর টাউন আর কোনো কারণবশত দুইবার রামপুরহাট, একবার দুবরাজপুর গিয়েছিল। ওই লোকটাকে জিজ্ঞেস করা হলো, ভাইজান ভারত কত বড়? তা বলছে বোলপুর থেকে নিয়ে দুবরাজ পর্যন্ত এইটুকু ভারত। উত্তরটা ঠিক হবে? না না। আরেকজন লোক দুবার কলকাতা মেডিকেল কলেজে গিয়েছিল বোলপুর থেকে, ওকে জিজ্ঞাসা হলো ভারত কত বড়? বলে বোলপুর থেকে কলকাতা পর্যন্ত শেষ, ওদিকে নবান্ন আর এদিকে আমাদের এই পর্যন্ত শেষ। উত্তর ঠিক হবে? না, ওটা ওনার পরিধি, ওনার গন্ডি, ওটা ইন্ডিয়ার গন্ডি ওটা নয়। তো হাদিসের স্টাডি আপনার চোখে কোনো হাদিস না আসতে পারে, তার জন্য এ দাবি করতে পারেন না পৃথিবীর বুকে এই হাদিস নেই। জি না, ভুল হবে। চলুন একটু আগের দিকে যাই। কবর টাঙাতে গিয়ে কি বলেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তাই তো? আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আবার মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব বলছেন এটা হুজুরের বানানো দোয়া। হায় আফসোস, হুজুরের বানানো দোয়া। হ্যাঁ, সিহাহ সিত্তার তিরমিজি শরীফের এক হাজার তিয়াত্তর নম্বর হাদিস। হাদিসের নাম্বার উল্টোপাল্টা হতে পারে, আগামী কালকে চায়ের দোকানে গিয়ে যেন কেউ মোবাইল বের করে না বলে যে এটা হুজুরের হাদিসটা ভুল হয়েছে। যে না, এক একটা সংস্করণে এক এক রকমের হয়ে যায় প্রিন্টিং এর জন্য, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ করো যে তিরমিজি কেতাবে হাদিসটা নেই, ইনশাআল্লাহ আমি আসবো।
ঠিক আছে, শোনেন, এক যুবক ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, আমি কারোর নাম নিতে চাই না, কিন্তু যুবক ভাই দুই তিনজনের নাম বলেছেন। কার কথা? জলঙ্গির রাহুল, ব্রাদার রাহুল, ঠিক আছে, সেই জন্য নাম নিচ্ছি জাস্ট। উনি, ওনার বাড়ির পাশে আরো একজন লোক আছেন শাহিনুর ইসলাম, এই লোক, এরা দুইজন একটা হাদিসের হাওয়ালা দিয়েছিল, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। এই হাদিসটা এই দুইজনের মধ্যে একজন বলছে বুখারীতে আছে, আরেকজন বলছে মুসলিম শরীফে আছে। আমি তো আলহামদুলিল্লাহ বহুদিন থেকে বলে আসছি, আমি আজ অন the stage বলছি, রাহুল সাহেবকে শাহিনুর সাহেবকে আনুন, জলসাতে আমাকে ইনভাইট করুন, আমি কোনো কথা বলবো না। ওনারা রেফারেন্স দিয়েছে, একজন বুখারীতে আছে, আরেকজন বলেছে মুসলিমে আছে। আমি সেই দিন এসে চুপচাপ বাবু ছেলের মতো বসে থাকবো, ওনাদের হাতে বুখারিও দেবো মুসলিমও দেবো, এই হাদিসটা বের করে আমাকে দেখিয়ে দেবো। জি না, সুন্নিদের স্টাডি আমাদের গবেষণা এত কম নয়, ইয়ে হাদিস বুখারিতেও নেই, ইয়ে হাদিস মুসলিমেও নেই, নেই। তারপরে কি নাম, বর্ধমানের দিকে বাড়ি, হ্যাঁ হ্যাঁ ওই যা হবে আপনারা সবাই জানেন। উনি একটা হাদিসের রেফারেন্স দিয়েছিলেন, আসসালামু কাবলাল কালাম, বুখারীর হাদিস। আমি সেই যুগ থেকে এখনো পর্যন্ত বলে বলে আসছি, এমনকি আমার ড্রাইভারকে দিয়ে ফোন করে কল রেকর্ড করেছি, মেনে নিয়েছে আমার কাছে যে না রেফারেন্সটা ভুল হয়েছে, হাদিসটা বুখারীতে নেই। জি হ্যাঁ, বুখারীতে নেই এই হাদিস, খবরদার সাবধানে কথা বলবেন। এবার আসুন কবরডাঙ্গায় গিয়ে আমরা বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। বলছে এই হাদিসটা হুজুরদের তৈরি করা হাদিস। শুনুন, সিহাহ সিত্তার তিরমিজি শরীফের এক হাজার তিয়াত্তর নম্বর হাদিস, আত-তিবরানি আল মুআজাম আল কবিরের মধ্যে হাদিস নম্বর বারো হাজার ছয়শো তেরো নম্বর হাদিস, আল্লামা জিয়া মাকদিসি আল আহাদিসুল মুখতারার মধ্যে, এবং আহলে হাদিসদের পৃথিবীর বড় আলেম নাসিরউদ্দিন আলবানী হেদায়াতুর রুয়াত কিতাবের মধ্যে লিখছেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মদিনাহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের দিকে এইভাবে করে মাথাটা ঝোঁকালেন, ওয়াকাল, এবং পাঠ করলেন। কি পাঠ করলেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার।
সুবহানাল্লাহ।
যুবক, তোমাদের টেনশনের কারণ নেই, তোমরা দাঁড়িয়ে থাকো আপন জায়গাতে। হিমালয় পর্বতকে যদি সরানো সম্ভব হয় হবে, আহলে সুন্নাতকে নড়ানো সম্ভব হবে না।
বেশক বেশক।
সিহাহ সিত্তার হাদিস বলছে এটা হুজুরদের তৈরি করা তো আজি না, ডুপ্লিকেট ব্র্যান্ড নিয়ে আমরা চলি না। এইবার এই মাযহাবে সব কিছু কম। তারাবি কুড়ি রাকাত থেকে আট রাকাত, বিতরের নামাজ তিন রাকাত থেকে এক রাকাত, কোরবানি কয়দিন হয়? তিন দিন। ওনাদের মাযহাবে চার দিন। আমলে কম, খাওয়া দাওয়াতে বেশি। হ্যাঁ, এই তো মাযহাব। তো শোনেন, আপনারা যখন দান করেন, কাউকে কিছু দেন মসজিদে, মাদ্রাসায়, অনেক সময় জীবিতদের পক্ষ থেকেও দিয়ে থাকেন, অনেক সময় মৃতদের তরফ থেকেও দিয়ে থাকেন। তাদের দাবি হলো এই, মরে গেল মানে শেষ হয়ে গেল, মরে গেল মানে শেষ হয়ে গেল, ওদের জন্য আর কিছু চলবে না। মাস্টার সাহেব লজিক দিচ্ছে, আহমদ রাজা সাহেব, আমি কি হয়েছে? তা বলছে চাকরি শেষ হয়ে গেলে বেতন বন্ধ হয়ে যায়, মরে গেল মানে সব শেষ হয়ে গেল। আমি ঠিক কথা, চাকরি শেষ হয়ে গেলে বেতন বন্ধ হয়ে যায় এটা তোমার জানা আছে, পেনশন চালু হয়ে যায় এটা আমার জানা আছে। পেনশন চালু হয় এটা আমার জানা। বলছে হাদিসে কি আছে? জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আহমদ রাজা সামদানি লাইফে কোনো হাদিস উইদাউট রেফারেন্স বলেনি। সরাসরি হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিস মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ, নিসাই, সব জায়গাতে হাদিস আসছে। রাসূল বলছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস। যখন একজন লোক মারা যায়, ওর আমলের দরওয়াজা ক্লোজড হয়ে যায়, তিনটে পেনশনের দরওয়াজা তার জন্য খুলে দেওয়া হয়।
জি জি
কি কি? সাদাকাতুন জারিয়া, স্থায়ী সাদকা, মাদ্রাসা নির্মাণ, মসজিদ নির্মাণ, কুয়ো তৈরি করে দেওয়া, এতিমখানা তৈরি করে দেওয়া, এই টাইপের কোনো বড় কাজ যদি করে যায়, লোকটা কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে।
পেতে থাকবে।
তারপরে ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু, যদি নেক সন্তান রেখে যায়, নেক আওলাদ রেখে যায়, আওলাদরা হুজুরদের নিয়ে আমিন আমিন করবে, ওর আব্বা কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। তারপরে আল ইলমু ইয়ান্তাফিউ বিহি, যদি লোকটা দুনিয়াতে জ্ঞান বিজ্ঞান রেখে যায়, বই লিখে যায়, লেখকের বই পড়ে আমরা জ্ঞান অর্জন করব, লেখক কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে।
সুবহানাল্লাহ।
তারপরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শারহুস সুদূর বিআহওয়াল কুবুরের মধ্যে হাদিস আনছেন, উম্মতি উম্মাতুম মারহুমা তাদখুলু কুবুরাহা বিযুনুব। আরে আমার উম্মত হলো নাজাতপ্রাপ্ত উম্মত, এরা কবরে প্রবেশ করবে পাপের পাহাড় নিয়ে, কবর থেকে উঠে দাঁড়াবে, লা যুনুবান লাহুম, এদের পাপ থাকবে না। সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্তেকালের পরে না নামাজ, না রোজা, না হজ, না ইস্তেগফার, সো how to possible, কি করে সম্ভব এটা? রাসূল বলছেন, বে ইস্তেগফারিল মুমিনিন, আরে মুমিন ভাইদের আমিন আমিন করার বরকতে আল্লাহ ওর পাপকে ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
খবরদার কৃপণতা করবেন না। আচ্ছা, কবরে মাটি দেওয়ার সময় দোয়া নিয়ে এখন ফের সমাজে শুরু হয়ে গেছে ঝামেলা।
জি।
মাটি দেওয়ার সময় কি দোয়া পাঠ করেন বলেন, আপনারা একটু বলেন শুনি।
মিনহা মিনহা খালাকনাকুম
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম তারাতান উখরা।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা
আমার কিছু ভাই বলছে হাদিসে নেই। কে বললো নেই? কে বললো নেই? বলছে কোরআনে নেই। কে বললো নেই? মিনহা খালাকনাকুম আমার লেখা না, আমার আব্বা হুজুরের লেখা দোয়া না, আলা হযরতের লেখা দোয়া না, আবু বকর সিদ্দিকের লেখা দোয়া না, কার লেখা? কোরআনে করিমের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আচ্ছা, মরণ খবর শুনলে আমরা কি পাঠ করি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটা মরণ খবর শোনার দোয়া নয়, এটাও কোরআনের আয়াত।